ছিল বন দফতরের কোয়ার্টার, রাতারাতি সেই কোয়ার্টার গুঁড়িয়ে তৈরি করা হয়েছে প্রাসাদের মতো বাড়ি, যা তৃণমূল জেলা পরিষদ সদস্যের। এই অভিযোগকে ঘিরে বাঁকুড়ার রানীবাঁধে শোরগোল। আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস বন দফতরের। অভিযোগ মানতে নারাজ তৃণমূল জেলা পরিষদ সদস্যের স্বামী। কি বলছেন সেখানকার স্থানীয়রা, শুনুন।
ভেঙেছে, একটা বাড়ি বানিয়েছে না, ওই বিশ্বকর্মা পূজার সময় ভেঙেছে, বক্স লাগাই ভেঙেছে, ডিজে।
অন্যদিকে পাল্টা কি বলছেন অভিযুক্ত, শোনাবো।
যেদিন বিশ্বকর্মা পূজা সেদিন ওখানে ডিজে বাজানো হয়েছে, আর শাবল দিয়ে হাতুড়ি দিয়ে ভাঙা হচ্ছে। সেই শাবলের আওয়াজ হাতুড়ির আওয়াজ যাতে আটকানো যায় তার জন্য ডিজে বাজানো হয়েছিল। হ্যাঁ, কমপ্লেন করেছি, ডেপুটেশন নিয়েছি, আমরা সব জায়গায় বলেছি, যেখানে যেখানে বলার সব জায়গায়।
যাকে আসামি কাঠগড়ায় দাঁড় করানোর জন্য সিপিএম চেষ্টা করছে, যদি সে অন্যায় করে থাকে অন্যায়ের অবশ্যই তার প্রতিদান দিতে হবে। যদি বন বিভাগের কোনো বাংলো কেউ ভেঙে থাকেন তাহলে বন বিভাগ রিপোর্ট দেবে, এ বিষয়ে তো রাজনৈতিক রিপোর্ট।
কি বলছেন মুখ্য বনপাল এস কুলান্ডাইভেল, শুনুন।
না, ওটা তো ফরেস্টের কোনো জায়গা নেই, ফরেস্টের কোনো কাগজ নেই। যদি থাকে, এটা তো আমার কাগজে আছে, আমি কাগজে পারমিশন নিয়ে বাড়ি করেছি, পঞ্চায়েতে পারমিশন নিয়ে বাড়ি করেছি, ফরেস্টের উপরে তো না। না, ওটা তো ফরেস্টের তো আইন আছে, ফরেস্টের যদি থাকে তাহলে ফরেস্ট তাদের লিগে আইনে হাঁটুক, আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেই যদি।
আমার নজরে ছিল না, এটা ওরা কিছু ড্যামেজ করেছে। আমরা নিশ্চয়ই এই কাজটাকে আমরা সিরিয়াসলি নিয়েছি। অলরেডি ডিএফও সাহেব সঙ্গে আলোচনা হয়েছে, ডিএফও সাহেব এটা খুব সিরিয়াস নিয়েছে, এফআইআর লজ করানো হয়েছে, এখানে কেস করানো হয়েছে। আমরা এমনিতে ছাড়বো না, নিশ্চয়ই ওটাকে রিকভারি হবে, নিশ্চয়ই অ্যাকশন যা নেওয়া হবে, আইনভাবে যা করানো উচিত ওটা করা হবে। এটা আমরা ইজিলি নিব না, সিরিয়াস ম্যাটার।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।